আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট সাথে থাকছে। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার বিনিয়োগ সঠিক থাকবে, যে জন্য আমরা প্রতিনিয়তই এই তথ্য ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। সেপ্টেম্বর মাসের 21 তারিখ আপনি নিজে দেখবেন, একজন প্রবাসীকে দেখাবেন, ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ কুয়েতে রয়েছে 32টি এক্সচেঞ্জ কোম্পানি আর সবার নিজস্ব রেট রয়েছে। আজকে তথ্য অনুযায়ী 399 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 394 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 399 টাকা, UAE exchange দেবে 398 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 394 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 394 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 393 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, ARE exchange দেবে 399 টাকা, BEC exchange দেবে 394 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকার রেট কমতেও পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটবে যে কোনো সময় আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকা রেটে পরিবর্তন দেখে থাকে। যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন number, Western Union, MoneyGram, money transfer সহ আরও অনেক জনপ্রিয় মাধ্যম। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলা। মনে রাখবেন, আপনি বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকারের ঘোষণা অনুযায়ী 2.5% প্রণোদনার টাকা পাবেন। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্ব। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন অথবা বিনিয়োগ করবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে, তাই আপনি সতর্ক থাকবেন। কত ক্যারেটে গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো। আজ 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1125 দিনারে, 1 তোলা গোল্ড পাবেন 422 দিনারে, 1 কেজি গোল্ড পাবেন 36,190 দিনার দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 36 দিনার 190 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 33 দিনার 220 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 31 দিনার 670 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 27 দিনার 140 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 21 দিনার 170 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 15 দিনার 90 ফিলস দিয়ে, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 9 দিনার 50 ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে।